আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। মিয়ানমারের চলমান গৃহযুদ্ধ এখন ছুঁয়ে ফেলেছে বাংলাদেশের সীমান্ত অঞ্চলকেও। সম্প্রতি আরাকান আর্মির একটি সশস্ত্র দল বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করলেও বিজিবি দ্রুত পদক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন, কোনো রক্তপাত ছাড়াই।
তুমি এই জিনিসটা বুঝতেছো না, তোমার কমান্ডার লেভেলের কিন্তু অনেকটা বাজে একটা এফেক্ট হবে। কালকে যদি আমি মিডিয়া প্রকাশ করি আরাকান আর্মি আমার দেশের মধ্যে আসছে, তোমরা তো দাঁড়ানো জায়গা থাকবে না, ডিপ্লোমেটিক মিডিয়া তোমরা কিচ্ছু পাবে না, তোমরা বেটার চলে যাও।
কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এই ঘটনা ঘটল আর কতটা ঝুঁকিতে আছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত? ঘটনাটি ঘটে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নাফ নদীর কাছাকাছি একটি এলাকায়। সূত্র জানায়, আরাকান আর্মির কয়েকজন সশস্ত্র সদস্য ভুলবশত নয়, বরং উদ্দেশ্যপ্রণীতভাবেই বাংলাদেশের ভেতর প্রবেশ করে। বিজিবির টহল দল বিষয়টি টের পেয়ে সঙ্গে সঙ্গে তাদের ঘিরে ফেলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জানায়, কোনো ধরনের রক্তপাত ছাড়াই পরিস্থিতি সফলভাবে নিয়ন্ত্রণে আনা হয়। আরাকান আর্মির সদস্যদের সরাসরি সতর্ক করে দেওয়া হয় যে ভবিষ্যতে এমন অনুপ্রবেশ ঘটলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিজিবির এই দ্রুত প্রতিক্রিয়ায় বাংলাদেশ সীমান্ত নিরাপত্তার প্রতি তাদের পেশাদারিত্ব ও প্রস্তুতির একটি বড় প্রমাণ। আরাকান আর্মি হল মিয়ানমারের রাখাইন রাজ্যের একটি শক্তিশালী বিদ্রোহী সংগঠন। তারা বর্তমানে মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করছেন এবং রাখাইন অঞ্চলের অনেক এলাকা তাদের নিয়ন্ত্রণে। মিয়ানমার চলমান গৃহযুদ্ধের কারণে তারা মাঝে মাঝে সীমান্তের কাছে অবস্থান নেয়, যা বাংলাদেশের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, আরাকান আর্মির এই কার্যকলাপ শুধু সাময়িক নয়, এর সঙ্গে যুক্ত রয়েছে মাদক চোরাচালান, অস্ত্র পাচার, এমনকি সীমান্তবর্তী জেলেদের অপহরণের মতো ঘটনা। এতে করে বাংলাদেশের নিরাপত্তা ও সীমান্তে স্থিতিশীলতা দুটোই ঝুঁকির মুখে পড়ে। এই ঘটনার পর বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিয়ানমারকে আনুষ্ঠানিকভাবে জানায় যে সীমান্ত নিরাপত্তা বজায় রাখতে তাদের ভূমিকা রাখতে হবে। বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে কখনোই ছাড় দেবে না, এমনটাই জানিয়ে দিয়েছে বিজিবি ও পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশ্লেষকরা মনে করছেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট যতদিন চলবে ততদিন বাংলাদেশের সীমান্তে অনিশ্চয়তা থেকেই যাবে। তবে বিজিবির প্রস্তুতি, নজরদারি ও আধুনিকীকরণ সব মিলিয়ে বাংলাদেশের সীমান্তে শক্ত অবস্থানে রয়েছে। বিজিবির দক্ষতা ও কূটনৈতিক ভারসাম্য এই ঘটনার বড় অর্জন। রক্তপাত ছাড়াই সীমান্ত রক্ষা, এটাই একটি পরিণত রাষ্ট্রের উদাহরণ। আপনার কি মনে হয়, আরাকান আর্মি এই তৎপরতা ভবিষ্যতে বড় কোনো সংকটের রূপ নিতে পারে কিনা? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।